আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আপনাদের আজকে দেখাবো দেশি বিদেশি ফল, ফুল ও ঔষধি চারা। এসব চারাগুলো আমাদের কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন, আর ভালো জাতের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদের বেশি কথা বলবো না, আমি চারাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এগুলো সৌদি খেজুর, সৌদি আরবের যে খেজুরগুলো এইগুলোই। একটি ব্যাগের ভিতরে আপনার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা করে চারা, চারটা, কোনো ব্যাগে পাঁচটা আছে, কোনো ব্যাগে ছয়টা আছে। আমাদের কাছে পেয়ে যাবেন আজোয়া, মরিয়ম, দুই ধরনের চারা পেয়ে যাবেন। তাই যাদের যেটা পছন্দ সেই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আজোয়া খেজুরটা একটু ভালো বেশি, এগুলো মান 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 ভালো। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন স্বল্প দামে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই যে এই চারাগুলো অনেকেই চেনেন, দেখাচ্ছি আপনার। এটা হলো মশলার চারা, লবঙ্গ চারা। আমাদের যে মশলা এখন কিনতে কিনতে আমাদের যে এক কথায় পকেটে টাকা থাকছে না, তাই এই মশলা চারাগুলো যদি আমরা স্বল্প দামে সংগ্রহ করতে পারি, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আমরা মনে করেন যে বাসায় লাগিয়ে আপনারা এগুলো আপনার হচ্ছে ফলন পেতে পারেন। এগুলো আপনার বেশি দিন লাগে না কিন্তু এগুলো ফলন পেতে। তাই এই চারাগুলো আমরা স্বল্প দামে সংগ্রহ করব। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এগুলো আপনার, এগুলো কামরাঙা, এটা হলো বড় জাতের, এগুলো কামরাঙা। আমাদের কিন্তু ছোট জাতের কামরাঙা আছে। এই গাছ কলমের বিদেশি চারা, ফল ফুল আপনার হচ্ছে সব সময় থাকে। আর আপনার হচ্ছে একদিকে ফল হচ্ছে, একদিকে ফল পাকতেছে, আর একদিকে আপনার হচ্ছে ফল ছোট বেরোচ্ছে। এই চারাগুলো আপনারা পেতে পারবেন মিষ্টি জাতের লাল কামরাঙা, আমাদের ওই পাশে আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি এই সুপারির চারা। এগুলো আপনার হচ্ছে দেখেছেন, এগুলো আপনার হচ্ছে সবই হলো শিকড় বেরিয়ে গেছে। আপনি এই বছরই লাগাবেন, আপনার এই বছরই ফলন আসবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাভেলেবল স্টকে আপনার হচ্ছে এই চারাগুলো আছে অ্যাভেলেবল। এই চারাগুলো স্বল্প দামে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু 12 মাস সুপারি, প্রচুর পরিমাণে ফলন হয়। আপনার হচ্ছে এক কথায় হাজারি সুপারিও বলা যায়, প্রচুর পরিমাণে ফলন হয়। তো এই চারাগুলো আপনার স্বল্প দামে সংগ্রহ করতে পারবেন। আরো আপনার হচ্ছে যারা যদি এর চাইতে ছোট চারা সংগ্রহ করতে চান, আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমি সেগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরছি। এই এগুলো এগুলো কিন্তু ছোট, এগুলো নিলে আপনার হচ্ছে 2 বছর 2.5 বছরের মধ্যে ফলন আসবে। এগুলো বারমাস সুপারি, ভিয়েতনামি সুপারিও পেয়ে যাবেন। যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ সেটা সংগ্রহ করতে পারবেন। আরো আপনার আমাদের কাছে আছে আপনার হচ্ছে 12 মাসি সজিনা। আমাদের ওপাশে বিভিন্ন ধরনের ছোট বড় সাইজের গাছ আছে, তাই যাদের প্রয়োজন এগুলো সংগ্রহ করতে পারবেন। আরো আপনার হচ্ছে ঔষধি গাছ দেখাচ্ছে একটা, লজ্জাবতী, সাদা লজ্জাবতী। এই দেখেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে, সবগুলো তো এখানে নিয়ে আসা যায় না, বাগানে আমাদের প্রচুর পরিমাণে গাছগুলো আছে। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আমাদের আমরা তুলে আপনাদের মাঝে দিয়ে দেবো। এই দেখেন আরো কিছু চারা দেখাই, এটা হলো থাই কদবেল। এই দেখেন থাই কদবেল, এগুলো আপনার হচ্ছে অল্প দিনে ফলন, আপনার ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আর ফলগুলো আপনার হচ্ছে এত সাইজ, এত এত বড় হয়, আর খেতে খুবই সুস্বাদু। আমাদের দেশের যে ফলগুলো কদবেলগুলো আপনার খেতে তত খুবই আপনার হচ্ছে ভালো লাগে না, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে খেতে হয়। আর এগুলো কিন্তু মশলা ছাড়াই খেতে পারবেন, কাঁচা অবস্থায়ও যে এত স্বাদ বলার কায়দা নাই। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এগুলো আপনার হচ্ছে জাম। আমাদের কাছে দুই ধরনের জাম আছে, একটা হলো কালো আর একটা সাদা, দেখতে পাচ্ছেন, একটা কালো আর একটা সাদা। এগুলো আপনার হচ্ছে কালো জাম 20 পিসে কেজি, আর 12 মাসি কিন্তু। আর এগুলো সাদা আপনার কেজি জাম, আপনার একটা একটা আপনার হচ্ছে 10 পিসে কেজি, 10 পিসে আপনার হচ্ছে কেজি। আর এই জামগুলো সংগ্রহ করতে পারবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে। আরো দেখাচ্ছি আপনাদের একটা বিদেশি গাব, এটা আপেল, আপেলের চারা। এ বাংলাদেশে অ্যাভেলেবল আপেল বলে বিক্রয় করে। দেখেন এ পাতার কালার দেখে, এগুলো খেতে খুবই সুস্বাদু আপেল চারা। আরো আছে বিভিন্ন ধরনের চারা আছে, আমি আরো আপনার হচ্ছে চারা দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। আমাদের কিছু বিভিন্ন ধরনের লিচুর কালেকশন আছে, এই বছরই ফলন আমরা গ্যারান্টি সহকারে দিই। আঙুরের চারা আছে আপনার হচ্ছে বাইকুনুর বিভিন্ন ধরনের বিদেশি। আমরা চারাগুলো আপনার এলসির মাধ্যমে সংগ্রহ করি। চারার সকল চারার আপনার গ্যারান্টি পাওয়া যাবে আমাদের কাছে। আরো দেখাচ্ছি আপনার হচ্ছে G9 কলা, দেখতে পাচ্ছেন G9 কলা। এগুলো কলার কাঁদিগুলো বুক সমান হয়, কলার কাঁদি। এগুলো একটা একটা কলা আপনার হচ্ছে 20-30 টাকা করে বিক্রি করতে নেই পিস, এক এক কলার পিস এত বড় হয় কলাগুলো। আরো দেখতে পাচ্ছেন আমার জায়গায় এই যে কমলা, এগুলো আপনার হচ্ছে 12 মাসি কমলা, মিষ্টি কমলা, প্রচুর পরিমাণে ফলন হয়। আর দোকানের কালারের মতো কালার এসে যায়। তাই চারাগুলো এই সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনার হচ্ছে অনেকে বলে যে চারার রেট কত ভাই, আমি আপনাদের বলে দিই, এগুলো ফল ধরা আপনার হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা এই ফল ধরা।
কিন্তু আর প্রচুর আপনার হচ্ছে কাঁচা অবস্থায় মিষ্টি, পাকা অবস্থায় মিষ্টি। তাই এই চারাগুলো সংগ্রহ করুন স্বল্প দামে। আরো দেখাচ্ছি আপনাদের মাঝে সেই ভাইরাল ফল, ভাইরাল চারা, ভাইরাল ফল, আপনার হচ্ছে মালয়েশিয়ান বারোমাসি রামবুটান। এগুলো সবই কলমের চারা। দেখতে পাচ্ছেন এই 3-4 ফিট হাইট। এই আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে, দেখেন প্রচুর পরিমাণে। আরো আপনার হচ্ছে যদি বলেন যে ভাই আমি এর চাইতে বড় সাইজের গাছ নেব, তাও দেওয়া যাবে। আমাদের কাছে A to Z সকল দেশি বিদেশি চারা আছে। এর চাইতে যদি ছোট নেন তাও দেওয়া যাবে। আমি দেখাচ্ছি, আমাদের কাছে আছে, এই দেখেন আমাদের, আমি দেখাচ্ছি, এই দেখেন এই প্রচুর পরিমাণে রামবুটান স্টকে আছে, দেখছেন প্রচুর পরিমাণে স্টকে আছে। হ্যাঁ দেখছেন, সবই কলমের চারা, সবই কলমের চারা, কিন্তু সবই কলমের চারা, দেখি না, সবই কলমের চারা, প্রচুর পরিমাণে স্টকে আছে। কতটা আপনার রামবুটান লাগবে? রামবুটান তো মানুষ দিতে পারে না, আর কতটা লাগবে আপনার রামবুটান আছে। আর বড় সাইজের নিলে আরো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এদিকে আসেন, আমাদের সাথে আসেন, আমার সাথে আসেন। এই দেখেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি আমের কালেকশন, আমের কালেকশন, দেশি বিদেশি যেটা নেবেন আম, সবই কলমের, কিন্তু সবই কলমের। ফলন খুবই তাড়াতাড়ি আসবে, এইবারই ফলন। কোন জাতের আম নেবেন সবই আছে, দেশি বিদেশি সকল প্রকার আমের। এই হলো থাই কদবেল, এগুলো বড় সাইজের, এই বছরে ফলন, এই বছরে ফলন, আপনার যেটা লাগবে। আমাদের কাছে আরো থাই সবেদা সবই আছে, আপনার কোনটা প্রয়োজন, ফল, দেশি ফল দেখতে পাচ্ছেন, একটা কমলা, মালটা, সকল প্রকার চারা আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি শ্রীলঙ্কার নারকেল, আমার সাথে আসুন। এটা দেখাচ্ছে শ্রীলঙ্কার নারকেল, খাটো জাতের হাজারি, হাজারি নারকেলও বলা যায়। এগুলো আপনার আছে 3 বছরের ফলন। এগুলো আপনার ভিয়েতনামীয় নারকেল আছে, তারপর কেরালা আছে, যেটা নেবেন সবগুলো আছে। আরো আমি দেখাচ্ছি, আমার সাথে আসুন। এই যে মালয়েশিয়ান রামবুটান, এগুলো বড় সাইজের গাছ, বিগ সাইজের গাছ, সবই বিগ সাইজের গাছ। কলমের আছে, বীজের আছে, যেটা আমি খুশি সেটা। এটা কলমের দেখেন আম কত সাইজের। তাই কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।